তোমাকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, তোমার নামে বদনাম করে, তাহলে বুঝে নিবে সেই লোকেরা তোমার পর্যায়ে আসতে পারেনি, তার জন্যই তোমার নামে বদনাম করে বেড়াচ্ছে।
পাছে।
লোকে মানুষ কিছু বলে, এই ভেবে ভেবে জীবনের অর্ধেকটা সময় আর কি পারি করে ফেলছি। কে কি বললো না বললো সেটা ভেবে ভেবেই কিন্তু আমরা জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে দিই। আসলে তুমি কি করবে সেটা নির্ধারণ করো আর সেই গতিতে কাজ চালিয়ে যাও, তাহলেই জীবনে সফলতা দেখতে পারবে।
যাই হোক না কেন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব হচ্ছে মোরগের ঝোল আর ডিমের কোরমা। আর পোলাওতে কীভাবে আপনারা লবণটা সঠিক পরিমাণে দিবেন সেটাও আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। গ্রামীণ সহজভাবে রান্না এগুলোই থাকবে আমার ভিডিওতে। তো এগুলো যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ করতে পারেন। আর এখানে ডিমগুলো সিদ্ধ দিয়ে দিলাম। এখন ডিম সিদ্ধ দিয়ে আমি মোরগ কাটতে চলে যাব। তো এই তো ডিমে বলক চলে আসছে।
দেশি মোরগ, নিজেদের পালের মোরগ খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এইটার একটু ঝোল খেলেও আর কি ভালো লাগে পোলাও দিয়ে। আমার স্বামী জানের কিন্তু এই দেশি মোরগ অনেক পছন্দ, তো ভাবলাম যে একটা মোরগ জবাই করে তারপর আজকে রান্না করে দেই। আর মোরগটাকে সুন্দর করে গোসল টোসল করিয়ে এখন চামড়াটা ফেলে দিয়েছি, তারপর এখন কুটে নিব। তো এই যে দেখুন মোরগটা দেখতে কতটা একটু বড় লাগছিল, আর এখন কোটার পর কত ছোট ছোট লাগতেছে। তো কি আর করা, আলু দিয়ে ঝোল করে রান্না করব আর ডিমটাকে আর কি একটু কোরমা টাইপের করে ভুনা করে দিব বাচ্চাদেরকে সাদা সাদা করে, সেটা আর কি খেতে ভালো লাগে। আর যা বলছিলাম সেটা হচ্ছে যে আপনাকে মানুষ অনেক কিছু বলবে, আপনার কাজের গতি থামানোর জন্য মানুষ অনেক কিছু বলবে, সেটা কিন্তু কানে দিলে কাজ হবে না। আর যেহেতু গ্রামে থাকি, যারা গ্রামে থেকে ভিডিও করেন তারা একমাত্র বুঝতে পারবেন যে গ্রামে থেকে ভিডিও করার মানে কতটা মজা। যদি মোবাইলটা উঁচা করে ধরেন তাহলে মানুষ ভাববে যে আপনি টিকটক করেন। কিছুদিন আগে একটা পাশের বাড়ির আন্টি আমাকে ডেকে বলতেছে, তুমি বলে টুকটুক করো, কচুর লতি দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করছো। আমি তো হাসতে হাসতে শেষ। তারপর ভাবলাম মানে বুঝলাম যে ওটা আসলে টুকটুক না টিকটক হবে। তো সবাই ভাবে যে টিকটক করি, তো যাই হোক না কেন এখানে মুরগিটাকে কুটিয়ে বেছে ধুয়ে নিয়েছি। আর একদম মুরগির চামড়াটাকেও কিন্তু সুন্দর করে কুটে নিয়েছি, বেছে নিয়েছি। আর এখানে আদা রসুন বেটেছি, দারচিনি এলাচি জিরা বেটেছি, পেঁয়াজ বেটে নিয়েছি। মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য সবকিছু দেখাইনি। মশলা কিন্তু পাটায় একদম বেটে নিয়েছি। আর এখন মাটির চুলার উপরে একটি পাতিল বসিয়ে দিয়েছি, তারপর তেল গরম হলে পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিব যাতে পেঁয়াজটা মজে যায়। আর আমি কিন্তু আজকে পাতিলে রান্না করব। আমার মা সবসময় দেখি যে গরুর মাংস বা খাসির মাংস বা এরকম দেশি মোরগ মুরগি পাতিলের মধ্যে রান্না করে তাহলে নাকি সিদ্ধটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও নাকি বেশি মজা হয়। তো মার কাছ থেকে শিখা আজকে আমি পাতিলের মধ্যে রান্না করতেছি। তো এখানে দিয়ে দিব এখন জিরা বাটা, আদা রসুন বাটা আর গোটা গরম মশলাটা আমি পানি দিয়ে ভিজিয়ে তারপর বেটে এখানে দিয়েছি, গুঁড়াটা না দিয়ে গুঁড়াটা দিব রান্নার শেষে। তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বাটা। আসলে পেঁয়াজ বাটাটা যদি একটু তরকারিতে দেন না তাহলে ঝোলটা খেতে অনেক মজা হয়। তারপর মশলাটাকে ভালোভাবে দুইবার পানি দিয়ে কষিয়ে নিব। আর আজকের ভিডিওতে কিন্তু আপনারা তিনটি রেসিপি পেয়ে যাবেন, পোলাও রেসিপি আর হচ্ছে মোরগের রেসিপি আর ডিমের কোরমা রেসিপি। তো যারা এতক্ষণ আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন মোরগের মাংসগুলি দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমি এখন ডিমগুলোকে ছিলে নিব। তো দেখুন ফার্মের ডিম খেতে চাই না কেন, ছোলার পর কীরকম হয়ে গেছে, আর বাকিটা ভালোই হয়েছে। তো যেটা একটু খারাপ হয়েছিল সেটা আমরা মা মেয়ে মিলে খেয়ে নিয়েছি, বাকিটা রান্না করবো। আর এদিক দিয়ে মোরগের মাংসটা ভালোভাবে একদম কষিয়ে নিয়েছি, মানে কষাতে কষাতে অর্ধেক সিদ্ধ করে ফেলবেন, তারপর আলুটা দিবেন। আলুটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে তারপর ঝোলের পানিটা আমি দিব। আর এদিক দিয়ে একটু লবণ মাখিয়ে রাখি ডিমের মধ্যে। ডিমটা আজকে সাদাই লবণ মাখাবো, কারণ আমি সাদা রান্না করব। আর এদিক দিয়ে আলুটা কষানো হয়ে গেছে, তারপর আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আমরা আবার কিন্তু অনেক পরিমাণে আর কি ঝোল খাই, গরুর মাংস বলেন বা মুরগির মাংস, ঝোলটা খেতে খুব ভালো লাগে। তারপর এখানে দেখুন আলুটা গলে গেছে, কিছু কাঁচামরিচ দিয়ে আর গরম মশলা গুঁড়ো দিয়ে এখন নামিয়ে নিব। টাটকা টাটকা মশলা বেটে তারপর হচ্ছে টাটকা মোরগের মাংস, মানে খেতে যে কি মজা, একদম দুর্দান্ত হয়। আর আমাদের যেহেতু দেশি মোরগ, পালের মোরগ, বাসার মোরগ, তো অনেক মজা লাগে। আর এখন আমি লবণটা একটু চেক করে নিয়েছিলাম, তো ঠিক আছে নামিয়ে নিলাম। তারপর জিরা গুঁড়ি দিয়ে দিব। আর এখানে কড়াইটা গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দিলাম, ডিমটা ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর আমার মোবাইলটা আর কি ফুল হয়ে গেছিলো, ভিডিওটা করতে পারিনি। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা আর আদা রসুন আর হালকা একটু মানে হলুদের গুঁড়া, আর কিছু কিন্তু দিইনি। তারপর তেজপাতা দিয়েছি। এখন ভালোভাবে ডিমটাকে একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিব। আর ডিমের কোরমা স্বাদ আনার জন্য কিন্তু আপনারা এখানে দুধ দিবেন। যদি আপনাদের কাছে লিকুইড দুধ থাকে তাহলে লিকুইড দুধ দিবেন, আর যদি না থাকে আমার মধ্যে যে গরু দুধ দিয়ে দিবেন, এক প্যাকেট আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি চিনি, লেবুর রসও দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। তারপর এখন এই পানিতে কষাতে কষাতে একদম ভুনা ভুনা করে ফেলবো। ভুনা ভুনা হয়ে আসলে তারপর নামিয়ে নিব। তো রেসিপিটা পুরোপুরি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এইভাবে যদি সাধারণভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে একদম দুর্দান্ত অসাধারণ হয় ডিমের কোরমাটা খেতে। এখন রান্না করবো পোলাও, তার জন্য এখন চালগুলোকে তিনবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আর কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। এখন বেরেস্তা উঠিয়ে রাখবো পোলাওয়ের জন্য। আগে বেরেস্তাটা ভেজে নেব। আর এখন চালটা ধোয়া হয়ে গেছে, তো একটু আগে চালটা ধুয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে পোলাওটা অনেক ঝরঝরে হবে। তো বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তারপর কড়াইতে তেজপাতা, গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে নিব। আজকের পোলাওটা কিন্তু আমি লেবুর রস দিয়েছি পোলাওয়ের মধ্যে আর চিনি দিয়েছি, তো টেস্টটা কেমন হয় সেটাও বলবো। আর খাঁটি ঘি দিয়ে রান্না করেছিলাম, কখনো লেবুর রস দেওয়া হয়নি পোলাওতে, আজকে আবার দেবো। তো এখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিলাম আদা রসুনের বাটা। তো অনেকে কিন্তু আদা রসুন বাটা খায় না, কিন্তু আমার পোলাওতে আদা রসুন বাটা না দিলে ভালো লাগে না। এখন চালগুলো দিয়ে দেবো, তারপর ভালোভাবে কষিয়ে নেব।
আর এই ভিডিওটা কিন্তু আজকে শুক্রবার না, এটা ছিল ওই সপ্তাহের ভিডিও। তো দেখেন এডিট করতে করতে আর শেয়ারই করা হয় নাই। তো কি আর করার, আজকে যেহেতু শুক্রবার ভাবলাম আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর শুক্রবার যেহেতু আমাদের কাছে একটু বিশেষভাবে মানে স্পেশাল, আজকেও কিন্তু রান্না করেছি, কিন্তু আজকেরটা শেয়ার করা হয়নি, গত সপ্তাহটা শেয়ার করে দিলাম আপনাদের সাথে।
যাই হোক, এখন কিন্তু আমাদের পোলার চালের মধ্যে লবণটা দিয়ে দিতে হবে। এই লবণটা কিন্তু অনেকে দিতে পারে না। এই যে দেখেন আমার হাতের মুঠের এক মুঠ লবণ দিয়ে দিলাম, মানে হাত দিয়ে এভাবে মেপে দিবেন, আবার বেশি করে দিয়ে না, মানে মিডিয়াম সাইজের যে মুষ্টিটা সেরকমভাবে এক মুষ্টি দিবেন। যদি 1 কেজি চাল হয়, আর যদি 2 কেজি চাল হয় তাহলে 2 মুষ্টি দিবেন। এইভাবে দিলেই কিন্তু একদম পারফেক্ট হবে। আর এখন দেখাবো পানির পরিমাপটা। আজকে যেহেতু 1 কেজি চাল, এখানে দিয়ে দিব 1.5 কেজি পানি, যদি আপনারা মেপে দেন। আর আমি তো মেপে দেই না, আমি এখানে 1.5 কর পরিমাণ পানি দিয়ে দিই, মানে চালের উপর থেকে পানিটা মাপি তাহলে হয়ে যায়। এটা কিন্তু আমার মা শিখিয়েছে। কেজি চালের জন্য 1.5 কেজি পানি আর 2 কেজি চালের জন্য 3 কেজি পানি, এইভাবে কিন্তু আপনারা মেপে মেপে মানে যত কেজি চাল রান্না করবেন দিয়ে দিতে পারেন। আর লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, লেবু রস, চিনি। এগুলো দিলে কিন্তু পোলার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দিয়েছি 1 প্যাকেট গুঁড়া দুধ। আজকে যেহেতু লিকুইড দুধটা আমার কাছে নেই, তার জন্য আজকে গুঁড়া দুধটা দিয়েছি। আর এই পর্যায়ে একটু লবণটা চেক করে নিলাম। আপনারাও কিন্তু এই যে এই পর্যায়ে লবণটা চেক করবেন যখন আর কি পানিটা শুকিয়ে শুকিয়ে আসবে। পরে যখন সম্পূর্ণ পানি শুকিয়ে যাবে তখন কিন্তু লবণটা আর দেওয়া যাবে না, আর কি পোলার মধ্যে ঢুকবে না। তো লবণটা পারফেক্ট আছে। আপনাদের কাছে যদি মনে হয় লাগবে তখন এই পর্যায়ে একটু দিয়ে দিবেন লবণটা। আর যেহেতু আমাদের তরকারিতে লবণ থাকবে তো বুঝে শুনে লবণটা দিতে হবে। তো এখানে আবার তরকারিটা চুলায় বসিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। শেষে আর কি তরকারিতে জিরা গুঁড়ো না দিলে ভালো লাগে না। আর এখন দিয়ে দিলাম পোলার মধ্যে কেওড়া সেন্ট, যেহেতু দমে রেখে দিয়েছিলাম পোলাওটা। আর দিয়ে দিলাম এখানে খাঁটি ঘি, যেটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। তো এখন একটু উল্টে পাল্টে তারপর আবার ঢাকনা দিয়ে দমে রেখে দিব, তাহলে একদম ফুটে যাবে। আর যখন আপনারা পোলাওটা নামাবেন তখন কিন্তু হালকা আর কি পানি পানি থাকতে নামিয়ে তারপর দমে রেখে দেবেন, তাহলে চালটা ভালোভাবে ফুটবে। তো যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন উপর দিয়ে দিয়ে দিলাম ছড়িয়ে। তো এখন খাওয়ার পালা। তো মা মেয়ে সবাই মিলে আর কি স্বামী সন্তান নিয়ে খেতে বসে গেছি। এটা কিন্তু অনেক আনন্দের। তো সাদা ডিমের কোরমাটা কিন্তু সবাই পছন্দ করে আমার পরিবারে, আর মোরগের ঝোলটা সবারই পছন্দ। তো ছেলে মেয়ে খাচ্ছিল, এখানে আমিও খেলাম আর কি। প্রিয় একটা জিনিসই প্রথমে খেয়ে নিলাম, এটা হচ্ছে গিলা বলি। তো আমার কাছে অনেক পছন্দ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।